সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা ফাসিলাডাঙ্গা হাটে অবস্থান করছি। তবে ফাসিলাডাঙ্গা হাটে দেখছেন যে এই যে ভেঙে যাওয়ার মতো অবস্থা, কিন্তু এই পাশে আমরা বেশ কিছু গরু দেখছি। এই গরুগুলো ফাসিলাডাঙ্গা হাট থেকে বিক্রি হয়ে গেছে। তো এই গরুগুলো কোথা থেকে সে ক্রয় করলো, দামটা কেমন ছিল, আনুষঙ্গিক কিছু তথ্য আমরা তুলে ধরার চেষ্টা করব এই প্রতিবেদনে। আজ ১৬ই ফেব্রুয়ারি ২০২২ এবং আপনারা জানেন যে ফাসিলাডাঙ্গা হাটটি সপ্তাহে শুধুমাত্র একদিন, শুধু বুধবারে বসে। তো চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি। আজকে যিনি ক্রয় করেছে তার সঙ্গে আমরা একটু কথা বলার চেষ্টা করি। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি নিলেন চাচা এগুলো?
জি,
কয়টা হয়েছে এখন পর্যন্ত?
১২টা।
১২টা।
হ্যাঁ,
কয়টা নেওয়ার টার্গেটে আসছিলেন?
ওই তো ১৫টা ১২টা ১৩টা যাওয়া হয় আর কি।
১৫টা, ১২টা, ১৩টা, মানে মোটামুটি টার্গেট ফিল আপ।
লাভ হয়েছে, হ্যাঁ।
আচ্ছা, তো কি অবস্থা সব মিলিয়ে কি মনে হলো আজকে বাজার দরটা?
ওই তো বাজারে মানে এর আগে ইউটিউবে যা দেখছি এর থেকে একটু বেশি লাগে আর কি।
ইউটিউবে যা দেখছেন তা থেকে একটু বেশি, মানে প্রতিনিয়ত কিন্তু রেট বাড়তেই আছে।
হ্যাঁ হ্যাঁ
আমরা যেটি অ্যালাউন্স করে দেই সবাইকে যে রেট বাড়তে আছে, এবং আমরা যারা দেখছি তাদেরকে বলি যে আপনারা আপনাদের এলাকার স্থানীয় বাজারগুলো যাচাই বাছাই করে তারপরে এখানে আসবেন আর কি।
হ্যাঁ,
তো তারপরেও যেটি মনে হলো রেট বেশি থাকার পরেও আপনাদের এলাকা থেকে এখানে কি ডিফারেন্স আছে?
আছেই তো, না থাকলে কি
আছে, মানে রিসেন্ট আপনার এলাকাটা যাচাই করছিলেন। কত ট্রাক ভাড়া কত হয়েছে?
ট্রাক ভাড়া ৯,০০০ টাকা।
৯,০০০। যাবে কোথায় এগুলো?
নাগরপুর, টাঙ্গাইল।
টাঙ্গাইল যাবে, ৯,০০০ টাকা ট্রাক ভাড়া।
ট্রাক ভাড়া।
আচ্ছা, এক একটা গরুতে আমরা যদি আরও ১,৫০০ টাকা এক্সট্রা ধরি, যে টাকায় কিনলেন আরও ১,৫০০ এক্সট্রা, কারণ আপনাদের আসা থাকা খাওয়া লেখাই ১,৫০০ থেকে ২,০০০ টাকা এক্সট্রা হতে পারে। তো এই মিলেও কি কম রেট বোঝা যায়? মানে আপনাদের এলাকা থেকে যেটা এখানে ২০,০০০ কিনলেন, সাপোজ ২২ পড়ে গেল আপনার এলাকায় যেতে, তো এটা আপনার এলাকায় কত কিনতে হতো এরকম?
ওই তো এখানে যেটা ২২, আমাকে ওইখানে হয়তো ২৫ ২৬ এরকম হবে।
২৫-২৪ হবে। আচ্ছা আচ্ছা, তারপরে মোটামুটি এলাকা থেকে প্রাইসটা রিজনেবলের মধ্যে আছে,
হ্যাঁ, চলে আর কি।
চলে। আমরা যদি একটা গরু ধারণা নিতে চাই, আচ্ছা যে কোনো একটা, আচ্ছা এগুলো এগুলো আচ্ছা এই যে এটা কত পড়ছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ এগুলো সব।
এটা এটা
এটা পড়ছে আপনার ৬৮,৩০০ ভাই, ৫০০।
৬৮,৫০০। এই যে এটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ৬৮,৫০০। আচ্ছা, আমরা ধরে নিলাম যে ৭০,০০০ পড়ে গেলো আপনার এলাকা যেতে যেতে। তো এটা যদি আপনি এখানে না কিনে এলাকায় কিনতে হতো কত দিয়ে কিনতে হতো?
৭২ হয়তো আর কি।
72 অ্যাটলিস্ট কিন্তু হতোই। আচ্ছা, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি এটা, এগুলো কি সব খামারে তুলবেন?
বললে খামা। হ্যাঁ ভাই,
খামারে। আচ্ছা, কতদিন থাকবে চাচা খামারে?
ও ঠিক না, 2 মাস 3 মাস হয়তো পাইলে বিক্রি করে ফেলাম।
আচ্ছা আচ্ছা, 2 মাস 3 মাস বা এর মধ্যে ফ্যাটানিং হলেই বিক্রি করে দিবেন।
মানে একটু ভালো হলে একটু বিক্রি করে দেবে একটু। হ্যাঁ একটু ভালো।
এগুলো কি রফিকুল ভাই সহযোগিতা করলেন আপনি?
হ্যাঁ জি ভাই।
আচ্ছা চাচা, কেমন মনে হলো রফিকুল ভাইকে ব্যক্তি হিসেবে?
হ্যাঁ, ভালোই তো, ভালোই লাগছে।
সহযোগিতা করছে সকাল থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একসাথে আপনারা আর উনি একসাথে কিনলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা দুজন আসছি।
কয়জন আসছিলেন আপনারা? আচ্ছা, আপনি আর ওই চাচা দুইজন মিলে আসছিলেন।
হ্যাঁ হ্যাঁ দুজন।
তো রফিকুল ভাই, তো কি অবস্থা আজকে বাজার দরটা কেমন গেল বলেন তো?
হ্যাঁ ভাই, বাজার দর ভাই আজকে একটু মোটামুটি আছে আর কি, বাজার একটু ভালোই আছে, একটু মানে কম বলা চলবে না, বেশি বলা চলবে না, মানে মিডিয়াম আছে।
হ্যাঁ, মিডিয়াম।
আর বাজারের অনুযায়ী কি আজকে একটু আমদানি কম আছে, আমদানি কম কারণে আমরা মাল পুরাতে পারলাম না আর কি।
হ্যাঁ হ্যাঁ, খোলাতে পারলেন না। আচ্ছা, আরও নেওয়া টার্গেট ছিল, কিন্তু আমদানি কম, এজন্য সবগুলো নিতে পারলেন না,
না না না, হ্যাঁ আরো নেওয়া টার্গেট ছিল, কিন্তু হ্যাঁ তবুও আমরা পাইতাম, কিন্তু আমাদের দাম করা গরু মানুষ শুনে চলে গেছে।
চলে গেছে।
মানে আমরা বলছি 47.5, আমাদের থেকে 500 টাকা দাম শুনে পেয়েছে, 500 টাকা বাড়া দিয়ে 48।
হ্যাঁ, বাড়াই দিয়ে নিয়ে চলে গেছে, এই জন্য আপনারা সম্পূর্ণ কিনতে পারেন নাই,
হ্যাঁ নিয়ে গেছে, কিনতে পারে না। মানে 3-4টা গরু আমাদের চলে গেছে, কিন্তু ওগুলো হলে আমাদের হয়ে যেত। কিন্তু এক একটা গরুর পিছনে 3বার 4বার করে গেছি।
ওগুলো হলো হয়ে যেত। আচ্ছা আচ্ছা, এক একটা গরু 3-4 বার করে যে চিপে চিপে কেনার চেষ্টা করেছেন,
জিজ্ঞাসা করেন চাচাকে, জিজ্ঞাসা করেন কবার করে গেছি। হ্যাঁ কিন্তু চিপার কারণে আজকে আমার 4টা গরু হারাই ফেলাইছি।
4টা গরু হারাই ফেলেছেন, না হলে টার্গেট ফিল আপ হইতো।
হ্যাঁ হ্যাঁ না, টার্গেট আমার মেকআপ হইতো।
আচ্ছা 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 রফিকুল ভাই, কালকে তো খোঁচাবাড়ি হাট গেছে, আজকে ফাসিলাডাঙ্গা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
তো খোঁচাবাড়ি থেকে ফাসিলাডাঙ্গার কি রেফারেন্স?
পচাবাড়ির থাকে যে হিসাবে আমি দেখলাম আজকে, কালকে থেকে আজকে একটু দাম কম আছে।
হ্যাঁ,
হ্যাঁ জি জি, কালকে আমি ওইখানে 8টা কিনছিলাম, তার মধ্যে 7টা বিক্রি করছি, আর একটা ফেরত নিয়ে আসছি, এটা বাসায় আছে আমার।
একটু কম আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কিন্তু কালকে যে যে মাল বিক্রি করছে এখানে, ওর থেকে এখানে আমরা যে হিসাবে কিনলাম একটু কম রেটে পাইছি।
কম রেটে কিনতে পারছেন।
জি জি, কম রেটে।
আপনি এখানেও ব্যবসাও করলেন প্লাস কিনেও দিলেন।
হ্যাঁ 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 জি জি।
আচ্ছা, একটু আপনার নাম্বারটা দেন তো আমাদের।
01717 15152844।
হ্যাঁ, এ নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ জি।
আচ্ছা রফিকুল ভাই, আমরা একটু দেখি রেটটাতে যেতে চাই।
হ্যাঁ দেখেন,
তাহলে এটা কত বললেন?
আসেন না।
এটা কত বললেন?
এটা 68,500,
68,500। তার পাশেরটা
এটা পড়লো 61,000।
61,000। আচ্ছা, এটা পড়েছে 61। এটাকে টান দেন তো, আমরা একটু দেখি ওটা ভালো করে। তাহলে এটা পড়লো 61।
মাথা এটা বললো 35,500,
আচ্ছা, তার পাশে কালাটা, কালাটা 35।
না 45,500।
হ্যাঁ হ্যাঁ, 45,500।
আমার আপনি চমকে গেছেন নাকি?
হ্যাঁ, এত 35-এ কম কিভাবে সম্ভব?
ওইটা 35-এ করে আছে।
45,500।
হ্যাঁ 500।
এই যে এটা 45,500। লালটা এটা একসাথে দুইটা নিছেন?
হ্যাঁ এই জোড়া, এটা জোড়া জোড়া দেখেন, সাইওয়াল পার্সেন্ট আছে, পার্সেন্ট আছে।
আচ্ছা আচ্ছা, শাহিওয়াল। হ্যাঁ, নাভি ঝুলানো দুইটাই। কত পড়ছে দুইটা?
এই দিক দিয়ে দেখেন, এই দুইটা পড়েছে 500 কম 1 লাখ, 1 লাখ।
500 কম 1 লাখ। আমরা একটু আর একটু দেখাই ভালো করে।
দেখেন ভালো করে দেখেন,
500 কম 1 লাখ, মানে 50,000 করে প্রায় আর কি।
দেখেন পার্সেন্ট দেখেন। হ্যাঁ হ্যাঁ,
এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
কিন্তু হাইট আছে ভাই, দেখেন আমার এক বুক।
হাইট আছে, হ্যাঁ হ্যাঁ, উচ্চতা আছে। আর তার পাশেরটা ওটা
এটা পড়ছে আপনার 49।
49, তাহলে এটা পড়লো 49।
দেখেন, হ্যাঁ দেখেন,
আর এটা
এটা বলছে 48,300 না ভাই?
48,300,
48,000
এটা পড়লো তাহলে 48,300।
300। দেখেন
এই যে দেখাই 48,300। আর তার পাশেরটা ওটা, এই তিনটা একসাথে, তিনটা একসাথে 95, মানে 33 করে প্রায় বলা যায়,
এটা তিনটা 95, 95। এটা দুই দাঁত, 33 করে, 33, না না 33 করে না, 32, 32-এরও কম আছে।
33 থেকে কম আর কি, 32 করে। হ্যাঁ মানে 32,000 থেকে একটু কম, 32,000 থেকে একটু কম আর কি।
31,600 করে পড়ছে।
হ্যাঁ আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ হ্যাঁ, এটা দুই দাঁত। আর এটা 37,500। আমি এই গরুটা ওইদিকে মনে করছিলাম।
37,500। আচ্ছা আচ্ছা, এটা 37,500।
দেখেন 500,
এই যে এটা 37,500। তার পাশেরটা
এটা 31,500।
31,500। এই যে এটা পড়েছে 31,500।
500।
এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, তাহলে এগুলোই নিলেন আজকে?
হ্যাঁ ভাই,
আচ্ছা, আপনি গরুগুলো কিনে দিয়ে কি সন্তুষ্ট মনে হচ্ছে যে চিপ রেটে কেনা গেছে?
হ্যাঁ ভাই, সন্তুষ্ট আছি ভাই। জি জি, কিন্তু তবুও মন খারাপ হলো আমার, কিন্তু আর 4টা করে মিলাতে পারলাম না আর।
চারটা করে মিলাতে পারলেন না এজন্য।
না না না, 3-4টা কপালও নাই ভাই।
আচ্ছা, আমরা একটু চাচার সাথে কথা বলতে চাই। আচ্ছা চাচা, এই যে অনেক দূর থেকে আসলেন, কিনলেন, এখন চলে যাবেন, তো সব মিলিয়ে A to Z বাজার নিয়ে সন্তুষ্ট?
হ্যাঁ বলেন।
মানে সব মিলিয়ে সন্তুষ্ট আপনি? সন্তুষ্ট, বাকিটা আল্লাহ ভরসা আর কি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ক্যামেরার সামনে আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা চাই যে আপনার খামারের সফলতা আসুক। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ। এদিকে।